দেখো, এ একটা যৌগ, সেটি 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। এ যে যৌগটা সেটা হচ্ছে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। এই 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডকে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করালে এখানে সি একটা যৌগ পাওয়া যাবে, ঠিক আছে, সাথে সোডিয়াম ক্লোরাইড। একইভাবে বি একটি যৌগ, সেটি হচ্ছে 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড এবং সেটা এই যে বি যে যৌগটা 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, এটাকে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করালে ডি যৌগটি পাওয়া যায়, ঠিক আছে। প্রথমে আমরা এই উদ্দীপকের যে যৌগগুলো আছে এই যৌগগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করব, ঠিক আছে। তো সবাই এখানে দেখো 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, 3 ডিগ্রি একটা অ্যালকাইল হ্যালাইড, এটা হচ্ছে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, ঠিক আছে। এখানে এ যে যৌগটা এটা হচ্ছে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। তো এই 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডকে আমরা যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করাই তাহলে কি উৎপন্ন হবে? 3 degree alcohol. এখানে সোডিয়াম এবং ক্লোরিন মিলে সোডিয়াম ক্লোরাইড, আর এখানে হাইড্রোক্সিল গ্রুপটা এখানে গিয়ে যুক্ত হবে, তাহলে একটা 3 ডিগ্রি অ্যালকোহল পাওয়া যাবে, একটা 3 ডিগ্রি অ্যালকোহল, ঠিক আছে, একটা 3 ডিগ্রি অ্যালকোহল পাওয়া যাবে এবং সোডিয়াম ক্লোরাইড, বুঝতে পারছো? তাহলে এই যৌগটা, এবং এখানে বি যে যৌগটা হচ্ছে সেটা হচ্ছে 1 ডিগ্রি একটা অ্যালকাইল হ্যালাইড, 1 ডিগ্রি, ঠিক আছে, 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড হ্যালোজেন পরমাণু, ঠিক আছে। এখানে বি যৌগটাকে আমরা যদি আবার সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সাথে বিক্রিয়া করাই, ঠিক আছে, তাহলে ওখানে পাওয়া যাবে 1 ডিগ্রি অ্যালকোহল পাওয়া যাবে, ঠিক আছে। এই সোডিয়াম এবং ক্লোরিন মিলে সোডিয়াম ক্লোরাইড, আর হাইড্রোক্সিল গ্রুপটা গিয়ে এখানে সংযুক্ত হবে, অর্থাৎ RCH2OH, এবং এখানে পাওয়া যাবে সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে। তাহলে আমরা 3 ডিগ্রি অ্যালকোহল এবং 1 ডিগ্রি অ্যালকোহল পেলাম। যৌগটি হচ্ছে সি যৌগ এবং এই যৌগটি হচ্ছে ডি যৌগ, ঠিক আছে। এখন গ নম্বরে যে প্রশ্নটা দিছে যে সি আর ডি যৌগের মধ্যে পার্থক্য লিখো, ঠিক আছে। পার্থক্য কিভাবে করব? দেখো, একটা লুকাস বিকারক দিয়ে পার্থক্য করতে পারি, আবার জারণ বিক্রিয়া দ্বারাও পার্থক্য করতে পারি, সেটা আমরা খেয়াল করি। দেখো এই যে 3 ডিগ্রি অ্যালকোহলটা, ঠিক আছে, এই যে 3 ডিগ্রি অ্যালকোহল আর এখানে 1 ডিগ্রি অ্যালকোহল, তো এই যে 3 ডিগ্রি অ্যালকোহলটাকে আমরা লুকাস বিকারকদের সাহায্যে হ্যাঁ আমরা পার্থক্য করব। তাহলে এখানে 3 ডিগ্রি, হ্যাঁ 3 ডিগ্রি অ্যালকোহলটাকে, 3 ডিগ্রি অ্যালকোহলকে লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করাবো, লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করাই, HCl এবং অনার্দ্র জিঙ্ক ক্লোরাইডের উপস্থিতিতে যদি বিক্রিয়া করাই তাহলে ওখানে গিয়ে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড পাওয়া যাবে, ঠিক আছে। এখানে কি করবা, জাস্ট এখানে OH মূলকটাকে হাইড্রোজেনের সাথে সংযুক্ত করে পানি উৎপন্ন করবা, ঠিক আছে, H2, ঠিক আছে, H2 এখানে 1 ডিগ্রি লিখো, ঠিক আছে, অর্থাৎ এখানে হ্যাঁ আর 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, আর এখানে Cl, আর এখানে পাওয়া যাবে H2। দেখো এখানে খুবই ইজি, জাস্ট OH আর H মিলে পানি তৈরি করে আর ক্লোরিনটাকে এখানে সংযুক্ত করে দিবা, ঠিক আছে। এবং এটা অত্যন্ত দ্রুত গতির বিক্রিয়া এবং এখানে সাদা অধক্ষেপ করে, এখানে সাদা বর্ণের অধক্ষেপ করে। অপরদিকে ওখানে যে 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড আছে আর CH2 হ্যাঁ OH, একে যদি আমরা হ্যাঁ লুকাস বিকারকের সাথে বিক্রিয়া ঘটাই, লুকাস বিকারকের সাথে যদি বিক্রিয়া ঘটাই, দীর্ঘ সময় উত্তপ্ত করার পরে 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের সাদা অধক্ষেপ পাওয়া যায়। তাহলে এখানে দেখো আর CH2Cl, ঠিক আছে। তো এইটার সাদা অধক্ষেপ পাওয়া যায় কিন্তু দীর্ঘ সময় পরে, ঠিক আছে। তাহলে এভাবে তোমরা লুকাস বিকারকের সাহায্যে হ্যাঁ 3 ডিগ্রি এবং 1 ডিগ্রি অ্যালকোহলের কি করতে পারো, শনাক্ত করতে পারো। আবার দেখো এখানে 3 ডিগ্রি যে অ্যালকোহল আছে, এই 3 ডিগ্রি অ্যালকোহল সহজে জারিত হতে চায় না, কিন্তু উচ্চতর তাপমাত্রায় ক্রোমিক অ্যাসিড দ্বারা জারিত হয়ে প্রথমে কিটোন পরে কার্বক্সিলিক অ্যাসিডে পরিণত হয়। তো সেটি আমরা খেয়াল করি। দেখো এখানে আর এই অ্যালকাইল গ্রুপ সেটা কি করবে, ক্রোমিক অ্যাসিডের, ঠিক আছে, ক্রোমিক অ্যাসিড। তো ক্রোমিক অ্যাসিড থেকে আমরা কি জাইমান অক্সিজেন পাই, জাইমান অক্সিজেন পাই, ঠিক আছে। প্রথমে কিটোনে পরিণত হবে, ঠিক আছে, প্রথমে কিটোনে পরিণত হবে, কিটোনে পরিণত হবে এবং পরে সেটিকে যদি আরেকবার জারিত করা যায়, আবার জারিত হয়ে, ঠিক আছে, সেটি আবার জারিত হয়ে জাইমান অক্সিজেন দ্বারা, ঠিক আছে, জৈব অ্যাসিডে পরিণত হয়, আর COOH এবং এখানে কার্বন ডাই অক্সাইড। বুঝতে পারছো এটা? আবার ওখানে 1 ডিগ্রি অ্যালকোহল প্রথমে জারিত হয়ে এলডিহাইড এবং পরে জৈব অ্যাসিডে পরিণত হয়। দেখো এই যে RCH2OH, হ্যাঁ, জাইমান অক্সিজেন দ্বারা জারিত হয়, ঠিক আছে, পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড K2Cr2O7 আর এখানে সালফিউরিক অ্যাসিড, হ্যাঁ, তো এখানে জাইমান, সেখান থেকে জাইমান অক্সিজেন পায়, হয়ে আবার কি হয়, এলডিহাইডে পরিণত হয়, এলডিহাইডে পরিণত হয়, ঠিক আছে, এবং পরে আবার এই এলডিহাইড পুনরায় জারিত হয়ে জৈব অ্যাসিডে পরিণত হয়। বুঝতে পারছো? এভাবে তুমি লুকাস বিকারক এবং হ্যাঁ জারণ ক্রিয়ার মাধ্যমে 1 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকোহল পার্থক্য করতে পারো। দেখো ঘ নম্বরে 1 নং বিক্রিয়া, এই 1 নং বিক্রিয়াটির ক্রিয়া কৌশল সাধারণত এটি SN1 বিক্রিয়া, নিউক্লিওফিলিক সাবস্টিটিউশন ইউনিমলিকুলার, অর্থাৎ SN1 ওয়ান বিক্রিয়া, SN1 বিক্রিয়া। তো এই SN1 বিক্রিয়ার ক্রিয়া কৌশল, সাধারণত SN1 বিক্রিয়ার ক্রিয়া কৌশল দুটি স্টেপে সম্পূর্ণ হয়, ঠিক আছে। আচ্ছা, আর SN1 বিক্রিয়ার কিছু কন্ডিশন আছে। 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে SN1 বিক্রিয়াটি ঘটে এবং লঘু ক্ষার দ্রবণের উপস্থিতিতে বিক্রিয়াটি ঘটে থাকে। তো এখানে কি হবে, প্রথম স্টেপে, ঠিক আছে, প্রথম স্টেপে কি করবে, কার্বোক্যাটায়ন সৃষ্টি হবে, 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন। এই প্রথম স্টেপে কি তৈরি হবে, একটা কার্বোক্যাটায়ন তৈরি হবে। তো এখানে হ্যালোজেন হিসেবে তুমি ক্লোরিনও রাখতে পারো, আবার এক্স লিখতেও পারো, ঠিক আছে। তাহলে তুমি এখানে দেখো আর, ঠিক আছে, প্রথম স্টেপটা অত্যন্ত ধীর গতির। তো প্রথমে কি হবে, কার্বোক্যাটায়ন তৈরি করবে। এই বন্ধনজোড় ইলেকট্রন, কার্বন ক্লোরিনের বন্ধনজোড় ইলেকট্রনে, হ্যাঁ, ক্লোরিন তার নিজের দিকে টলে নেবে এবং এটা এখানে কার্বোক্যাটায়ন তৈরি হবে। দেখো, হ্যাঁ, কার্বোক্যাটায়ন, পজিটিভ চার্জযুক্ত কার্বোক্যাটায়ন তৈরি হবে, আর এবং এখানে ক্লোরিন মাইনাস, এবং এই বিক্রিয়াটা অত্যন্ত ধীর গতিতে সম্পন্ন হয়, বুঝতে পারছো। তারপর স্টেপ টুতে কি দেখো, স্টেপ টুতে এই ধনাত্মক কার্বোক্যাটায়নে গিয়ে, ধনাত্মক কার্বোক্যাটায়নে নিউক্লিওফাইল গিয়ে অ্যাটাক করবে, ঠিক আছে। এই সোডিয়াম হাইড্রোক্সাইড, এখান থেকে দেখো এই যে হাইড্রোক্সিল গ্রুপটা, ঠিক আছে, হাইড্রোক্সিল গ্রুপটা নিউক্লিওফাইল হিসেবে কাজ করে এবং এই কার্বোক্যাটায়নে গিয়ে অ্যাটাক করে, ঠিক আছে, এবং প্রতিস্থাপিত যৌগ তৈরি করে, ঠিক আছে। হ্যাঁ, নিউক্লিওফাইল গিয়ে এখানে অ্যাটাক করে এবং প্রতিস্থাপিত যৌগ তৈরি করে, ঠিক আছে। তাহলে OS, ঠিক আছে, এভাবে হ্যাঁ দুটি স্টেপ সম্পূর্ণ করে 3 ডিগ্রি অ্যালকোহল পাওয়া যাবে।